হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারেন আমাদেরকে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সাদা কালারের মধ্যে, নিচের দিকে দেখেন সিকোয়েন্স করা আছে, অল ওভার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু দামটাও খুবই কম থাকবে এগুলোর। তো যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, কম দামে সেরা মানের কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তো এরপরে দেখেন সাদা কালারটা জাস্ট দেখেন এটা কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর একটা কালেকশন। পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং অল ওভার কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে। যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন। তো যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু থাকছে আঙ্গুর কালারের মধ্যে এবং এটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। অনলি 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং গজ হিসাবে নিলে 150 টাকা পার গজ পড়বে। তো এগুলো কিন্তু একদম ফুল থ্রি পিস সেট, এগুলোর সাথে ইনার আছে, সব কিছু আছে, আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এগুলোর সাথে, একদম সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এবং এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এত গর্জিয়াসভাবে কাজটা করা আছে যে যার যেটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে কিন্তু আমরা আবারও নাম নাম্বার সব কিছুই বলে দেই। এটা কিন্তু দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক এবং কালারগুলো কিন্তু এত বেশি সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে আপনাদের খুবই দ্রুত যোগাযোগ করতে হবে এবং এগুলো কিন্তু আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ দিলেই কিন্তু আমরা পাঠিয়ে দিব এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু প্রয়োজন শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, যত পিস ইচ্ছা, দুই চারটা যা লাগে আপনারা নিতে পারবেন। 1000 টাকা পার পিস থাকবে, একটা ফুল থ্রি পিসের সেটের দাম থাকছে 1000 টাকা। এবং কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একদমই মানসম্মত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। কম দামে সেরা মানের কালেকশন, এক কথায় অসাধারণ সব কালেকশন আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এরপরে কিন্তু দেখেন আমরা খুবই সুন্দর আরেকটা কিন্তু কালার আমরা দেখতে পাচ্ছি, গোল্ডেন কালার। গোল্ডেন কালারে আসলে চাহিদাটা অনেক বেশি, তো যারা গোল্ডেন কালারটা নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাও কিন্তু ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে Shamima fashion house 01798575296। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।